এটা একটু মেশটা একটু টাইট আছে।
শুভ সকাল সবাইকে। আজকে রবিবার আর সকাল সকাল আমাদের এদিকে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে আছে এগ চাউমিন। চাই তো ভালো লাগছে? আচ্ছা খাও। একটা করে খেলে তো সারাদিন লেগে যাবে মা। দেড়টা মতো বাজে এখন, একটু বেরোলাম, সিকে মার্কেট যাচ্ছি, কয়েকটা ছোট ছোট কাজ আছে, সেগুলো যতটা তাড়াতাড়ি সম্ভব করে একবার ফিরবো। পটল আছে গো? পটল নেই? এগুলো কি?
ওটা সজনের লতি, এই যে সজনে ডাঁটা না, ওগুলো একদম কচি, একদম খেতে খুব ভালো।
একদম কচি
দিয়ে দেবো এটা?
না? সাদা শিমগুলো ভালো হবে?
হ্যাঁ, আড়াইশো কুড়ি,
কত করে? আর এইগুলো এগুলো
ওগুলো আড়াইশো পনেরো। এটাই তো, হ্যাঁ এগুলোই তো ভালো এখন।
সাদা, এগুলো কচি কচি তো? অল্প করে দাও, অল্প করে। যাই হোক, যা যা কাজ ছিল সেগুলো সবই হয়ে গেছে। এবার সোজা বাড়ি, বাড়িতে গিয়ে আবার স্নান খাওয়া সেরে আবার বেরোবো। পৌঁছে গেছি বাড়িতে, এবার উপরে গিয়ে আগে মেয়ের খাবারটা বানাবো। বাড়িতে এসে স্নান টান হয়ে গেছে, মেয়ের লাঞ্চও হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করবো। যাই হোক, আজকে লাঞ্চের মেনুতে রয়েছে এখানে আলু বিনস ঝিঙে দিয়ে পোস্ত, আলু শিম বড়ি দিয়ে মাছের ঝোল, ডাল আর ভাত। পৌনে চারটে মতো বাজছে আর ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন একটু বেরোচ্ছি, ওই খড়গপুরের বাড়ির জন্য টুকটাক কিছু জিনিসপত্র কেনার আছে, প্লাস এই দুদিন বাদে আমাদের একটা বিয়ে বাড়িও রয়েছে, তো সেটারও গিফট কেনা হয়নি, তো সব একবারেই কিনে ফিরবো আর কি। তো এই যে এখানে মেয়েও রেডি হয়ে গেছে, আসো চলো চলো চলো। চলে এসেছি ভেতরে, আর এখানে কিন্তু বেশ ভালো ভালো অফারে বেশ ভালো অপশান রয়েছে। এই যে একটু বেডশিট দেখছিলাম বাড়ির জন্য, মানে এই বলছিলাম না যে বাড়ির জন্য কয়েকটা জিনিস কেনার আছে, তো এখানে একটু বেডশিট দেখছিলাম কিং সাইজের বেডের, এই একটা অপশান আছে, আরও এরকম অনেক অপশান আছে। বেশ কালারগুলো খুব সুন্দর সুন্দর।
ওয়ান ফর্টি নাইন, ভালো বেশ। যাই হোক, এটা কিনবো না সেটা কিনবো, অনেক কনফিউশনের পরে ফাইনালি কেনাকাটা সেরে এবার বেরোচ্ছি। চলে এসেছি বাড়িতে, দেখাই তোমাদের এবার কি কি কিনলাম। এই একটা টাওয়েল আর এই একটা সুন্দর বেডশিট পেয়েছিলাম ভালো বেশ ডিলে, এই দুটো কিনেছি বাড়ির জন্য। আর এই যে এই হলো গিয়ে বিয়ে বাড়ির গিফট। জেমস ভাল লাগে খেতে মাম্মা? যা সব বের করে নিল। তুই এটা বলে দাও তো, এটা কি কালার মামা?
B
pink. এইটা কি কালার শোনাই? এইটা
B
green. আচ্ছা
B
হ্যাঁ, এই যে এগুলো আমি খেয়ে নেবো। এইটা কি কালার? এটা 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 ব্লু। হ্যাঁ খাও খাও খাও। পৌনে আটটা বাজছে আর অনেক দিন পরে আজকে সবাই মিলে যাচ্ছি একটু সিটি সেন্টার টুতে। পৌঁছে গেছি সিটি সেন্টার টু এ। আর চোদ্দোই ফেব্রুয়ারিতে চলে গেছে ভ্যালেন্টাইন্স ডে, বাট এখানে এখনো ভ্যালেন্টাইন্স ভাইব কাটেনি। দেখো।
मैं तो लेकिन ऑनलाइन आ जाएगा।
ও সত্যি, তুমি যেখানে যাবে সেখানেই। হ্যাঁ, জুতো টুতো কেনা হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করি, তারপরে ফিরবো বাড়ি।
সিসি টুতে খাওয়া মানে দুটো অপশানই মাথায় আসে, ফুড কোর্ট নাহলে ম্যাকডি। তবে আজকে গিয়েছিলাম ম্যাকডিতে, অর্ডার করেছিলাম চিকেন বার্গার, চিকেন র্যাপ আর মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই, যেটা মেয়ে ভীষণ মজা করে খেয়েছিল।
পৌনে দশটা বাজে, অলমোস্ট সমস্ত দোকান এখানে ক্লোজ হয়ে গেছে। বেরোচ্ছি, এবার বাড়ি যাবো।
বাড়িতে পৌঁছে গেছি। এবার ফাইনালি তোমাদেরকে দেখাই যে জুতো কি কিনলাম। এই যে অনেক এটা না ওটা, ওটা না সেটা করে করে এই জুতোটা ফাইনালি কেনা হয়েছে। অবস্থা, হ্যাঁ জুতো পরে আর নড়তে পারছে না। পাপার জুতোটা তোর পছন্দ হলো? আচ্ছা, নিজের জুতোতেই চলে গেল, যাক ঠিক আছে, হ্যাঁ তাই পরো।
এনিওয়েজ, এখন রাত সাড়ে এগারোটার মতো বাজে আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরাও ডিনার করব, আর কাল থেকে আবার অফিস শুরু, টেলিকাল লাইফ চালু। তো যাই হোক, এই সাদা মাটা ছোট্ট ব্লগটা আজকে এই অবধি রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। বাই।